আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক আগেই দু বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছে আর্জেন্টিনা। লাতিন আমেরিকা থেকে পয়েন্ট টেবিলে সবার উপরে থেকেই বিশ্বকাপ খেলতে যাবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কলম্বিয়া ম্যাচের মধ্য দিয়ে জুনের উইন্ডো শেষ করবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল ছয়টায়। বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটিকে ঘিরে আগ্রহের কমতি নেই এশিয়া অঞ্চলের আর্জেন্টাইন ভক্তদের। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি কিভাবে লাইভ দেখা যাবে তা নিয়ে প্রশ্ন থাকে আর্জেন্টাইন ভক্তদের মনে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি সরাসরি কিভাবে লাইভ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখার জন্য যারা অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য নেই কোনো স্বস্তির খবর, কেননা এশিয়া অঞ্চল থেকে সরাসরি কোনো টিভি চ্যানেলে ম্যাচটি সম্প্রচার করবে না। তাই ভক্তরা এই ম্যাচটি কোনো ঝামেলা ছাড়াই দেখতে হলে চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি এইচডি অ্যাপগুলোতে। এছাড়াও হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কোনো ঝামেলা ছাড়াই ম্যাচটি লাইভ দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি সরাসরি লাইভ দেখা যাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।